আজ অনেক দিন পর ঝলমলে রোদ্দুর দেখা গেছে। এক সপ্তাহখানেকেরও বেশি হলো রোদ্দুর দেখা পাওয়া যায় না, শুধু মেঘলা করে থাকে, নয়তো বৃষ্টি হয়। মামসোনারও চান হয়ে গেছে, আমিও চান করে ছাদে চলে এসেছি। এখন ওই সকাল সাড়ে নটার মতো বাজে। চান করে এই যে পুজো দেবো তো ফুল তুলতে চলে এসেছি ছাদে। আর ছাদে কি সুন্দর ফুল ফুটে রয়েছে। এই জবা ফুলটা হচ্ছে পঞ্চমুখী ফুলের গাছ, পঞ্চমুখী জবা ফুলের গাছ। আর এর মধ্যে না মামসোনার ড্যাডি একটা ডাল বেঁধেছিল, এই যে লাল জবার, লাল জবা ফুলটা ফুটেছে, কি সুন্দর লাগছে দেখতে, তাই না বন্ধুরা? মাম্মামের ড্যাডি প্রায় সময় এই গাছের সঙ্গে ওই গাছের ডাল বাঁধে। মামা আর বাবু স্কুলে গেছে, মামামের ড্যাডি ছাড়তে গেছে। ওদের ছেড়ে দোকানের জন্য দুধ আনবে আর কিছু বাজারে নিয়ে আসবে মাছ আরে, দেখা যাক কী আনে। আর এগারোটার সময় যায় তো সেরকম মানে মাছ পাওয়া যায় না। আর আমি এই যে দোকানে বসে আছি, রোদ্দুর কিন্তু আজকে খুব ভালোই রয়েছে। দোকানে কোনো খদ্দের নেই, ভাবলাম আপনাদের সঙ্গে একটু গল্প করে নিই। মামসোনার ড্যাডি দুধ রেখেই আবার চলে গেছিলো বাজারে মাল আনতে। এই যে এক বস্তা চিনি নিয়ে এসেছে, আর সাথে এই যে দোকানের কিছু মাল নিয়ে এসেছে, পাঁপড় আছে, খেজুর আছে, তেল আছে, আরও কত কিছু আছে। এসেই এই যে মালটা তোলার সময় পায়নি, মাম্মামের ছুটি হয়ে গেছে, মাম্মামকে আনতে চলে গেছে। মামসোনার ড্যাডি একটা কুড়িতে এসেছে, আসার পরেই আমি চলে এসেছি দুপুরে রান্না করতে। এই যে ভাতটা আগেই আমি করে রেখেছিলাম দোকানে থাকতে থাকতে, ভাতটা নামিয়ে দিয়ে আর এই যে এদিকে ডিম ভেজে ঝাল করব। ডিম হচ্ছে মানে মাছ অত বেলায় গিয়েছিলো তো মাছ সেরকম পায়নি, তাই আজকে মাছ আনলে ডিম রান্না হবে। ডিমটাকে ভেজে নিয়েছি, ভেজে দু আধখানা করে নিয়েছি। মামসোনার ড্যাডি এমনিতে বাজার থেকে সেরকম সবজি আনে না, দূরের থেকে যেটুকু সবজি আমি নিই সেটাই রান্না হয়। এই যে দূরের থেকে আমি এটাকে আমাদের হাওড়া জেলার দিকে এদিকে এটাকে পুরুল বলে, আর এদিকে ধুধুল বলে। ধুধুল নিয়ে নিয়েছি, ধুধুল রান্না করব, আলু দিয়ে ধুধুল রান্না হবে। আর এদিকে টমেটো নিয়েছি কিছুটা। ওই ডিম ভাজা করাতেই আর একটু তেল নিয়ে নিয়েছি, এক চামচ মতো তেল নিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। বেগুন ছিল একটা, ভাবলাম বেগুনটা ভাজা করি, বাবুও খেতে ভালোবাসে, বাবুর ড্যাডিও খেতে ভালোবাসে, তাই বেগুনটাকে ভাজা করে নিচ্ছি। ঝিঙে আলুর সবজি যেইভাবে রান্না করি সেইভাবেই ধুধুলের সবজিটাকেও করে নিয়েছি। আর আলুটা দেওয়ার কারণ হচ্ছে বাবু আর মামি ভাতটা মাখতে সুবিধে হবে, আর এটা কিন্তু খেতেও খুব সুন্দর হয়েছে, একদম ঝিঙের মতোই হয়। সবজিটা নামিয়ে নিচ্ছি। দুপুরে সব রান্নাবান্না কমপ্লিট, থালাটাও গুছিয়ে নিয়েছি। আর এই যে এক বাটি ভাত নিয়েছি, সাথে নিয়েছি কাঁচা লঙ্কা, আর নিয়েছি বেগুন ভাজা। মাম্মামের ড্যাডি বেগুন ভাজাটা ভালোবাসে, তাই জন্য দুটো বেগুন ভাজা নিয়েছি। আর সাথে রয়েছে ধুতুল আলুর সবজি, আর এই যে ডিম ভেজে টমেটো পেঁয়াজ দিয়ে ঝাল, আর সাথে পাতলা করে মুসুর ডাল দিয়ে। এই ডিমের ঝাল থাকলে আমার তো আর কিছুই লাগবে না, এই ডিমের ঝাল দিয়েই তেল ঝাল দিয়েই আমার ভাতটা খাওয়া হয়ে যাবে। আজকে মামসোনা ভীষণ খুশি, তার কারণ হচ্ছে মামসোনার পরীক্ষা হয়েছিল না, তো পরীক্ষার খাতা দেখিয়েছে, খাতাতে ও দশে দশ পেয়েছে, তাই ও ভীষণ খুশি। আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন, ভালো থাকবেন।